অংকন করার মাধ্যমে বানি বান্ডিল তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে। যার আর সবচেয়ে বেশি সুন্দর হবে সে সব থেকে তাড়াতাড়ি বানি বান্ডিল পেয়ে যাবে। এই আমাদের পুরনো ইভেন্টটা আবার লঞ্চ করতে চলেছে, এটা কবে আসবে এবং কি কিভাবে আসবে সবগুলো ব্যাপার জানা গেছে, সেটা কিনা তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দিতে চলেছি। পাশাপাশি ডিসকাউন্ট ইভেন্ট সম্পর্কে বিগেস্ট আপডেট চলে আসছে, সেটাও কিনা তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দিতে চলেছি। পাশাপাশি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে ফ্রি ইভেন্ট আসতে চলেছে অনেকগুলা, সেগুলোও তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দিব। পাশাপাশি আমাদের গেমের ভিতরে ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি গেমের ভিতরে চেঞ্জেস মানে অনেকগুলো আপডেট আছে, সবগুলাই তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দেবো, যার কারণে এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি না, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা লাইক করতে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার এই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতি আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওটা লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উদ্ধার শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে নতুন একটা রিং ইভেন্ট, যে রিং ইভেন্টের ভিতরে কিন্তু আমরা একই থিমের ভিত্তি করে অনেকগুলা রিওয়ার্ড দেখতে পারবো, যেখানে ছেলে মেয়ের বান্ডেল পাশাপাশি অনেকগুলো জিনিস থাকবে আর কি, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার পরবর্তীতে একের পর এক ধামাকাদার আপডেট দিকে নিয়ে যাবো। ফ্রি ইভেন্টগুলো ভাই অনেকগুলো লঞ্চ করা হয়েছে এবং কি আমাদের গেমের ভিতরে আসতে চলেছে বিগেস্ট বিগেস্ট চেঞ্জেসও। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে একই থিমের উপর ভিত্তি করে ছেলে মেয়ের বান্ডিলের পাশাপাশি একটা কিন্তু ল্যাম্বরগিনির স্কিনও দেওয়া হয়েছে, যেটা কিনা রিং ইভেন্টের ভিতরে আপকামিং সাথে তোমরা দেখতে পারবা, যেটা কিনা পরের মাসের বলতে গেলে সাত তারিখ বা আট তারিখের দিকে কিন্তু আমাদের আসতে পারে। আর যদি আসে সেক্ষেত্রে কিন্তু এই মেয়ের ভার্সনের বান্ডিলটা থাকবে, যেটা কিনা ওই ছেলের ভার্সনের বান্ডিলের একদমই সিমিলার আর কি, যেটা কিনা মোটামুটি আমাকে ভালোই লাগতেছে। আর এখানে কিন্তু এই ছেলে মেয়ের বান্ডিলের পাশাপাশি কিন্তু এই আমাদের বলতে গেলে ল্যাম্বরগিনির স্কিনটা দেওয়া হয়েছে, সেটাও কিনা ওই বান্ডেলগুলো থিমের উপর ভিত্তি করেই বানানো আর কি। আর এখান থেকে রিং ইভেন্ট থেকে এইসব জিনিস বের করার জন্য তোমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করার সুযোগ দেওয়া হয়েছে। আর যদি একান্ত তোমাদের লাক ভালো থাকে সেক্ষেত্রে সরাসরিও পেয়ে যেতে পারো। তো এই বান্ডেল এবং কি গাড়ির স্কিন বাদ দিয়ে কিন্তু এখানে টুকিটাকি এইসব রিওয়ার্ড আছে আর কি। তো যাই হোক এগুলো তোমাদেরকে দেখাই দিলাম। আর এই রিং ইভেন্টটা কিন্তু এবার যদি আসে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকে তোমাদেরকে এই বান্ডেলগুলো যদি কপাল বাঁধার মাধ্যমে সরাসরি না দেওয়া হয় সেক্ষেত্রে তোমাদেরকে আনুমানিক কিন্তু দেড় থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে। যেহেতু বান্ডেলগুলো সেরকম রেয়ার না, যার কারণে তোমাদেরকে সাজেস্ট করবো এই বান্ডেলগুলোর পিছনে এত ডায়মন্ড খরচ করার কোনো দরকারই হয় না। যদি ডায়মন্ড তোমরা খরচ করতে চাও একান্ত, তাহলে আপকামিং সত্রে কিন্তু আরো অনেক ভালো ভালো ইভেন্ট আসতে চলেছে, সেগুলোর ব্যাপারেও তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে ফ্রি ইভেন্টের ব্যাপারে বলি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু বানির উপর ভিত্তি করে তোমরা একটা ইভেন্ট দেখতে পারবা ফ্রির উপর ভিত্তি করে, যেখানে একটা মুখের স্কিন এবং গানের স্কিন কিন্তু ফ্রিতে পাওয়ার এই ইভেন্টটা দেখতে পারবা। গানের স্কিনটা যদিও এখানে পার্মানেন্ট দেওয়ার কথা বলা হয় নাই, তবে ডে হিসাবে কিন্তু তোমরা এই স্কারের উপর ভিত্তি করে যে গানের স্কিনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বের করতে মানে বের করে ইউজ করতে পারবা আর কি, যেটা মোটামুটি লেজেন্ড টাইপের আছে। যদিও এখানে কিন্তু ড্যামেজ রেঞ্জ এগুলা কোনো কিছুই পরিবর্তন নেই, শুধুমাত্র রেঞ্জ এবং কি রেট অফ ফায়ারটা আর কি একটু বেশি আর কি, রেঞ্জ না ভাই। তো যাই হোক, তার পাশাপাশি এখানে মুখের যে স্কিনটা দেওয়া হয়েছে সেটা কিন্তু মোটামুটি ভালোই, এবং কি মুখের স্কিনটা কিন্তু ভাই লিজি টাইপের, তার মানে এটা কিন্তু জগ জল করে জ্বলবেও আর কি। যার কারণে কিন্তু যারা যারা বলতে গেলে সিম্পল টাইপের মুখের স্কিন পড়তে পারো আর কি, চাও আর কি, তাদের জন্য এটা সবচেয়ে বেশি মানে ভালো হবে আর কি। যেহেতু ফ্রিতে দিবে সেহেতু তোমরা প্রত্যেকে নিয়ে নেবে আর প্রত্যেকে এটা ইউজ করার একটা সুযোগ পাবে আর কি। যারা ভালো লাগবে তারা ইউজ করিও, যারাদের ভালো লাগবে না তারা এটা ইউজ করিও না আর কি। তো যাই হোক, ফ্রির উপর ভিত্তি করে দিলে তোমরা প্রত্যেকে বের করে নিও, এটাই তোমাদেরকে বলবো। পাশাপাশি তোমাদেরকে বলে রাখা ভালো, কবরা থিমের ভিত্তি করে কিন্তু বান্ডেল আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, যেটা কিনা পুরো একটা রিং ইভেন্টের মাধ্যমেই আসবে, যেটা কাস্টমাইজ অলরেডি করে ফেলছে। তার পরবর্তীতে বানের উপর ভিত্তি করে আপডেট, এখনো অনেক কয়েকটা ফ্রির উপর ভিত্তি করে আপডেট, আমাদের মিষ্টি সব আসতে চলেছে সেটার উপর ভিত্তি করে আপডেট, মানে অনেকগুলো আপডেট আছে ভাই, সবগুলো তোমাদেরকে ধাপে। মানে ট্রাস্টেডের সঙ্গে তোমরা যদি ডায়মন্ড পেতে চাও তাহলে তোমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অনেকেই কিন্তু ভুল অ্যাপস ডাউনলোড করতে বলে, কিন্তু সেখান থেকে তোমরা প্রতারিত হয়ে কিন্তু ডায়মন্ড পাও না। এই জন্য অনেকেই কিন্তু কোনো অ্যাপস এর মাধ্যমে যে ডায়মন্ড পাওয়া যায় এটা বিশ্বাসই করো না। তবে ফাইনালি কিন্তু রুটার অ্যাপস ডায়মন্ড দিচ্ছে, এই কথাটা শোনার পরবর্তীতে অনেকেই কিন্তু বিশ্বাস নাও করতে পারো। তো তাদেরকে বলি ভাই, তোমরা যদি তিন দিন শুধুমাত্র রাখো অ্যাপসটা ইনস্টল করে, তাহলে কিন্তু এই ডায়মন্ডের সুযোগটা পাবে, যেটা আগে ছিল না, আগে শুধু ইন্ডিয়ান সার্ভারের জন্য ছিল। যার কারণে নতুন ভাবে যেহেতু বাংলাদেশ সার্ভারে ডায়মন্ড পাওয়া যাচ্ছে, সেখানে টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে তোমরা ডায়মন্ড নিতে পারবে। পাশাপাশি মিশন কমপ্লিটের মাধ্যমে, গেম খেলার মাধ্যমে অনেক মিশন আছে যেগুলো দেখে দেখে তোমরা কিন্তু ডায়মন্ড নেওয়ার সুযোগটা এখন পাচ্ছ আর কি বাংলাদেশ সার্ভারেরা। এই সুযোগটা নেওয়ার জন্য তোমাদেরকে তিন দিন কিন্তু ইনস্টল থাকতে হবে অ্যাপসটা। তাই আর দেরি না করে ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে লিংক দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করো এবং কি ডায়মন্ড নেওয়ার সুযোগটা মিস করো না। তো যেমন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, কবরা থিমের ভিত্তি করে কিন্তু ফাইনালি এই ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা দেখতে পারবা কবরা থিমের ভিত্তি করে কিন্তু এখানে একটা বান্ডেল কিন্তু কাস্টমাইজ করে দেওয়া হয়েছে। এই বান্ডেলটা কিন্তু অনেক পুরানা এবং কি অনেক আগে আসছিল। যারা যারা এই বান্ডেলটা বের করতে পারো নাই বা সে সময় এই বান্ডেলটা বের করার ইচ্ছা থাকলেও এখনো কিন্তু বান্ডেলটার আশায় বসে আছো, তাদের জন্য সবচেয়ে বেস্ট খবর যেটা, সেটা হলো ফাইনালি কিন্তু এই বান্ডেলটা রিটার্ন আসতে চলেছে। অলরেডি কিন্তু অনেকগুলা সার্ভার, যেমন আমাদের কিন্তু তাইওয়ানের পাশাপাশি আমাদের অনেক কয়টা সার্ভার কিন্তু চলে আসছে আর কি। তো ফাইনালি কিন্তু এই ইভেন্ট আমাদের বাংলাদেশ সার্ভার আসবে। যদি আসে এখানে কিন্তু দুইটা বান্ডেল থাকবে সেলের উপর ভিত্তি করে, এবং কি একটা তলোয়ার স্কিন থাকবে এবং কি একটা ল্যাম্বরগিনির উপর ভিত্তি করে গাড়ির স্কিন থাকবে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ একই থিমের ভিত্তি করে বানানো। যার কারণে এই রিং ইভেন্ট থেকে যারা যারা এইগুলা নিয়ে জিনিস বের করতে চাও তারা সরাসরি যদি লালপাতার মাধ্যমে না পাও, সেক্ষেত্রে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু এই রিং ইভেন্ট থেকে কিন্তু এইসব জিনিস বের করার সুযোগ পাবে, যেটা কিনা সবগুলা রিং ইভেন্টেতে থাকে, যার কারণে এটারও কিন্তু থাকবে আর কি। যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে বললাম। আর এই রিং ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে পরের মাসের কিন্তু আমাদের শেষের দিকে আসবে, কারণ শুরুর দিকে যে রিং ইভেন্টটা আসবে সেটা তো তোমাদেরকে বললামই, আর এটা কিন্তু শেষের দিকে আসবে, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। পাশাপাশি ফ্রি ইভেন্টের যদি কথা বলি, সেক্ষেত্রে বান্ডিল একটা পুরোপুরি তোমরা ফ্রিতে পাবে, যেটা অলরেডি ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু দিয়ে ফেলছে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, তাদের সার্ভার ভাই এত একটা বড় সার্ভার হইলেও কিন্তু তাদের মানে এরকম সস্তা ইভেন্টের ভিতরে কিভাবে এত সুন্দর বান্ডেল দেয় আমি বুঝতে পারি না ভাই। যেমন দেখতেই পাচ্ছ এখানে জাস্ট তিন দিন লগইন এর মাধ্যমে আমি ভাই নিজেই পেয়ে গেছি বলতে গেলে বান্ডেলটা। তার মানে এরকম সহজ মিশনে কেমনে ভাই এত সুন্দর বান্ডেল দেয়। আমাদের বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভারে এত কপাল ভালো না, বা এতটাও আমরা মানে আশা সহজে পাবো না আর কি, করি না। তো যাই হোক না কেন, এটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যেটা মানে অপর ভিত্তি করে এই ইভেন্টটা কিন্তু অনেকদিন আগে আসছিল। যারা যারা পুরনো প্লেয়ার আছে, বলতে গেলে আজ থেকে কমসে কম হলেও চার থেকে পাঁচ বছর আগে ফ্রি ফায়ার খেলছিলা, তারাই শুধুমাত্র ইভেন্টটাকে চিনতে পারবে, কারণ নতুন প্লেয়াররা এই ইভেন্টটার ভাই বলতে গেলে আগে পিছনেই নাই আর কি, এরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, আমি যেহেতু ভাই অনেকদিন থেকে বলতে গেলে ভিডিওই বানাই, যার কারণে আমি ভাই এইটা যখন বলতে গেলে ইভেন্ট আসছিল তখন আমি ভাই ইউটিউবেই কন্টিনিউ করছিলাম আর কি। মানে আমি ভাই কত পুরানা একটা ইউটিউবার সেটা তোমরা বুঝতে পারছো। তবে ইভেন্টের ভাই অনেক দিন থেকে যেহেতু আপডেট লিঙ্কগুলো দেই, সেটার উপর ভিত্তি করে কিন্তু নতুন ডাটা মাইনারদের পক্ষ থেকে আপডেট চলে আসছে আবার এই ইভেন্টটার, যার কারণে আমি ভাই সবচেয়ে বেশি খুশি হয়েছি, কারণ পুরনো সেই দিনের কথা ভাই আবার মনে পড়বে আশা করি। আর এই ইভেন্টটা যেভাবে কাজ করছিল আর কি, যে সবচেয়ে বেশি সুন্দরভাবে আর্ট করতে পারবে বানির উপর ভিত্তি করে বান্ডেল, তার সবচেয়ে বেশি পাওয়ার চান্সেস থাকবে। যদিও গাইজ এই ইভেন্টটাতে প্রথম স্পিনটা ফ্রিতে থাকলেও পরবর্তী স্পিনগুলো আমাদেরকে ডায়মন্ড খরচ করতে মানে হয়েছিল আর কি, যার কারণে কিন্তু ইভেন্টটা অনেকেরই আবার অপছন্দ ছিল। তবে এটা ইভেন্টের সবচেয়ে মজাদার যে জিনিসটা সেটা হলো প্রত্যেক দিন একটা করে ফ্রি স্পিন ছিল। আর ট্রাস্ট মি ভাই, সেই ইভেন্টটা কিন্তু বারো থেকে চোদ্দ দিনের মতো মনে হয় ছিল। প্রত্যেকটা দিন আমরা একটা করে এইভাবে ফ্রি স্পিন করার মাধ্যমেই অনেকেই প্রায়, তোমরা বিশ্বাস করবে না হয়তোবা পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট লোক ভাই বানি বান্ডিলটা পেয়েই গেছিল আর কি, এরকম ভাবে আর্ট করার মাধ্যমেই। তো যাই হোক না কেন, আবার যদি সুযোগ আসে আবার কিন্তু পাওয়ার চান্সেস থাকবে। অন্তত এবার বলতে গেলে দুই থেকে তিন পার্সেন্ট লোক তো পেয়ে যাবে, আশা করি তাতেই আমাদের মন শান্তি হবে। বলতে গেলে যারা সবচেয়ে বেশি আর্ট করতে পারবে ভালোভাবে তাদেরই পাওয়ার চান্সেস থাকে আর কি। যদিও এটা কিনা সেপ্টেম্বর মাসেই কিন্তু শুরু থেকে আমাদের বানির উপর ভিত্তি করে আপডেটগুলো আসা শুরু হবে, তখন কিন্তু এটা আমরা দেখতে পেতে পারি, যেখানে এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। আর থামো থামো, তোমাদের সকলের উদ্দেশ্যে একটা নতুন কিন্তু আপডেট চলে আসছে। যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে M eight eighty seven upcoming সূত্রে তোমরা যে একটা ফ্রিতে পাবে সেটা কিভাবে পাবে সেটা কিনা তোমরা অনেকেই জানো না, যেটা কিনা যখন আসবে তখন হয়তো বা ইভেন্টটাই তোমরা খুঁজেই পাবে না। যার কারণে তোমাদেরকে সাজেস্ট করবো যারা যারা এই ভিডিওটা নাই দেখো না ভাই এখন অবধি, ভাই এখনই দেখে নাও, কারণ এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ভিডিও এবং কি মিস করে গেলে পরবর্তীতে ধরা খেয়ে যাইতে পারো।